স্বাগতম আপনাকে গল্প সামগ্রীর আজকের ভয়ের গল্পে। যারা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যেন নতুন গল্প মিস না হয়। আজ আমরা শুনব ছায়া, মৃত্যুর বাসা, এক ভয়ানক, সত্যি মনে হওয়া গল্প যা আপনার ঘুম কেড়ে নিতে পারে। আলো নিভিয়ে হেডফোন পরেই শুনুন, কারণ ছায়ারা আলো সহ্য করতে পারে না।
ছায়া, মৃত্যুর বাসা। বর্ষার রাত, রাত দুটো। চারদিকে ঝমঝম বৃষ্টি, মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়, আর সঙ্গে মেঘের ভয়ঙ্কর গর্জন। ঢাকার একটি পুরনো আবাসিক এলাকা। তৃতীয় বর্ষের ছাত্র সাদিক একটা কফির কাপ নিয়ে বসেছিল ব্যালকনিতে। হঠাৎ ফোন আসে তার বাবার। সাদিক, তুই কি আগামী সপ্তাহে খুলনা যেতে পারবি? খুলনা? হঠাৎ কেন? তোর নানার পুরনো বাড়িটা অনেক দিন ধরে খালি, ছাদের কিছু সমস্যা হয়েছে মনে হয়, ঝড় বৃষ্টির মধ্যে ভেঙে পড়ার ভয় আছে। তুই গিয়ে একটু দেখে আয়। সাদিক রাজি হয়। ভাবছিল একটু শহরের কোলাহল থেকে দূরে গিয়ে নিরিবিলি কিছু সময় কাটানো যাবে। দুই দিন পর সে খুলনায় যায়। বাড়িটি অনেক পুরনো, বড় বড় গাছ ঘেরা। একটা সময় সে ছোটবেলায় এসেছিল এখানে, তবে এবার আসার পর মনে হল বাড়িটি যেন তাকে চেনে না। প্রথম রাতেই সে টের পায় কিছু একটা ঠিক নেই। রাত তিনটে, ঘুমের মধ্যে হঠাৎ শব্দে জেগে ওঠে সাদিক। দেখে দরজার নিচ দিয়ে আলো ঢুকছে। সে ভাবে, বাইরে কি কেউ আছে? দরজা খুলে বারান্দায় যায়। দেখে একজন বৃদ্ধা মহিলা, মাথায় ঘোমটা টানা, পেছন ফিরে দাঁড়িয়ে। সাদিক বলে, কে কে আপনি? মহিলা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়।
পরদিন সকাল। সে ভাবে হয়তো ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছে, কিন্তু আশেপাশের মানুষরা তার ভয় বাড়িয়ে তোলে। এক বয়স্কা মহিলা বলে, এই বাড়িতে অনেক বছর আগে এক মহিলা আত্মহত্যা করেছিল, তখন থেকেই রাতের বেলায় ছায়া দেখা যায়।
এক লোক বলে, তোমার নানার প্রথম স্ত্রী, মানে তোমার দাদি, তারই আত্মা ঘুরে বেড়ায়। সে এই বাড়ির পেছনের কুয়ায় ঝাঁপ দিয়েছিল। সাদিকের গা শিরশির করে ওঠে। রাত দুটা পঁয়তাল্লিশ মিনিট। আবার সেই শব্দ। এইবার দরজা কাঁপছে। সে জানে কেউ নেই বাইরে, কিন্তু শব্দ আসছে ভেতর থেকে। দরজা খুলতেই একটা ঠান্ডা বাতাস ছুঁয়ে যায় তাকে। সে দেখে ঘরের এক কোণে দাঁড়িয়ে সেই বৃদ্ধা। এবার মুখ দেখা যাচ্ছে, কিন্তু মুখে চোখ নেই, শুধু এক গভীর গর্ত। হঠাৎ সে বলে ওঠে, এই ঘর আমার, তুই কেন ফিরেছিস? সাদিক ভয় পেয়ে দৌড়ে যায় তার রুমে, দরজা বন্ধ করে দেয়। সে কথা বলতে পারছে না, শরীর পুরো প্যারালাইজড।
তৃতীয় দিন, বৃষ্টি থামছে না। আশেপাশে পানির স্তর বাড়ছে, কোনো যানবাহন চলে না। বাড়ির পুরনো আলমারিতে একটা ডায়েরি পায় সাদিক। ডায়েরিতে লেখা তার নানার হাতের লেখা। তৃতীয় দিন, বৃষ্টি থামছে না। আশেপাশে পানির স্তর বাড়ছে, কোনো যানবাহন চলে না। বাড়ির পুরনো আলমারিতে একটা ডায়েরি পায় সাদিক। ডায়েরিতে লেখা তার নানার হাতের লেখা।
চতুর্থ রাত, বৃষ্টি আরও জোরে, বিদ্যুৎ নেই। কুয়োর কাছে দাঁড়িয়ে সে আবার দেখে সেই ছায়া। ছায়া এগিয়ে আসে ধীরে ধীরে। তুই নির্দোষ, কিন্তু রক্তের ঋণ শেষ হয়নি। সাদিক বলে, তোমার যা চাও আমি দিতে পারি, শুধু আমাকে ছেড়ে দাও। ছায়া বলে, তুই চলে যা, কিন্তু তোর পরবর্তী উত্তরাধিকার কি করবে? সেই রাতে ঘুমের মধ্যে সাদিক দুঃস্বপ্ন দেখে। সে কুয়োর ভেতর পড়ছে আর কেউ একজন বলছে, এবার তোর পালা।
সকাল সাতটা। সাদিক জেগে উঠে দেখে তার ঘাড়ের পেছনে কালো আঙ্গুলের দাগ। পেছনের কুয়োর পানি লাল হয়ে আছে। সে ব্যাগ গুছিয়ে চলে যায় ঢাকায়, দীর্ঘদিন আর বাড়িতে আসে না।
প্রায় ছ মাস পর তার ছোট ভাই অদনান খুলনায় বেড়াতে আসে। সেদিন সে ফোন দেয় সাদিককে, দাদা, কুয়োর ধারে দাঁড়িয়ে এক বৃদ্ধা আমাকে জিজ্ঞেস করেছিল, তুই আমার ঘরে কেন? ফোনটা তখনই কেটে যায়।
ভাইয়ের ফোন কেটে যাওয়ায় সাদিক বুঝতে পারে কোনো খারাপ কিছু হয়েছে। সে তখনই তার বাবাকে নিয়ে খুলনাতে চলে যায় তার দাদারা বাড়িতে। গিয়ে তারা তার ছোট ভাইকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। শেষে তার বাবার হঠাৎ চিৎকার শুনে সাদিক কুয়োর দিকে ছুটতে থাকে। সে তার বাবাকে জিজ্ঞেস করে, কি হয়েছে বাবা? তার বাবা কাঁদতে কাঁদতে বলে, কুয়োর ভিতরে দেখ। সাদিক যা দেখল তাতে সে বিশ্বাস করতে পারছে না। সে দেখে তার ভাই কুয়োর ভিতর উপুড় হয়ে ডুবে আছে।
এই গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্প সমগ্রকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভৌতিক গল্প নিয়ে আমরা আসব প্রতি সপ্তাহে। আপনি আলোতে আছেন, ছায়া কিন্তু সবসময় অপেক্ষায় থাকে।